রাজাকার এগুলো বলার দিন শেষ। যে রাজাকার বলে গালি দিবে আরেকজনকে, তাকে অন the spot থাপড়ানো শুরু করবেন। কিসের মব? দেশটা পাপের নাকি? মবও তো একটা ভারতীয় narrative, royal narrative, army narrative, আর মিডিয়া সেটাকে প্রমোট করছে। ওই মিডিয়াকে সাইজ করতে হবে যে মিডিয়া বলবে মব সৃষ্টি করছে। এটা নোটেড, এটা অন এয়ার, এটা ছড়াই দিবেন। আচ্ছা, তিন লাখ না তিরিশ লাখ না তিরিশ হাজার, এটা আসলেই প্রশ্নবিদ্ধ এবং হিসাব করলেই, নর্মাল অ্যারিথমেটিক হিসাব করলেই সবাই বুঝে যাবে এটা এক লাখও ক্রস করে নেই। আচ্ছা, যতটা আমার বাঙালি মরেছে, বিহারি কিন্তু তার চেয়ে বেশি মরেছে। এটা কিন্তু আমরা কেউ বলি না, এটা আমরা কেউ বলি না। এটা যদি পড়তে চান, বিস্তারিত বলার সময় নাই। ডেড রেকনিং, ডেড রেকনিং বইটার নাম ডেড রেকনিং, ডেড রেকনিং। এটা লিখেছেন ডক্টর শর্মিলা বসু। উনি এটার উপর পিএইচডি করেছেন। এটা আপনার গবেষণাপত্র, এটা ওনার ওই রম্য রচনা না। উনি ছয় বছর ধরে লিখেছেন। তিনটা দেশ, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, দুইবার দুইবার করে ভিজিট করেছেন। বিভিন্ন ধরনের জনের, জাহানারা ইমাম এবং আমাদের জেনারেল আর অনেক সবারই ইন্টারভিউ নিয়েছেন এবং ইন্টারভিউতে ইনভার্টেড কমাতে হুবহু লিখে দিয়েছেন, নিজের কোনো ইয়ে অ্যাড করেন নাই, কোনো রস অ্যাড করেন নাই। এটা পড়লে বুঝতে পারবেন যে কতজন মারা গেছে। আর প্রথম জেনোসাইডটা কারা শুরু করেছে, আমরা করেছি নাকি পাকিস্তানিরা করেছে, ওখান থেকে পরিষ্কার হয়ে যাবেন। আচ্ছা, আর যে বৈষম্য যে ধোয়া তুলেছিল তখন, এই বৈষম্য যে ছিল কি ছিল না, আগামীতে ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ একটা বা দুইটা বই আসবে, বইটার লেখক এবং ইয়ের নাম আমি পরে বলবো, আপনারা পড়লেই পরিষ্কার হয়ে যাবেন। এই বাংলার আর পূর্ব পাকিস্তানের আর পশ্চিম পাকিস্তানের সম্পদের পরিমাণ কার কতটা ছিল, কেন সেখানে নেবে। আচ্ছা, আরেকটা জিনিস, চব্বিশ বছরে পাকিস্তান যা না নিয়েছে, ছয় মাসে ভারতীয় আর্মি যে কদিন ছিল, তিন মাস না ছয় মাস, প্রথম ছয় মাসেই আমাদের যুদ্ধের যে অস্ত্রগুলা ছিল পাকিস্তান আর্মি, নব্বই হাজার পাকিস্তান গাড়ি, গান এবং অন্যান্য সম্পদ, সাউথ বেঙ্গলের মানে যশোর, খুলনা ওইসব অঞ্চলের যত মিল কলকারখানা ছিল সব লুট করে নিয়ে গেছে। এবং টোটাল কয়শো কত মিলিয়ন বা কত বিলিয়ন ডলারের জন্য লুট করে নিয়ে গেছে, যা পাকিস্তান তার ছয়শো ভাগের এক ভাগও নেয় নাই। অতএব কারা আমাদেরটা লুটে নিয়ে গেছে এই জেনারেশনে সেটা বোঝা উচিত। মেজর জলিল কেন খেতাব পেল না? তার মুজিব বাপে খেতাব দেয় নাই ভারতের ইন্দিরা গান্ধীর পরামর্শে। মেজর জলিল বাধা দিয়েছিলেন যে কনভয় করে শত শত ট্রাকে করে লুটপাট করে সব নিয়ে যাচ্ছিল। মেজর জলিল বাধা দিলেন বলেই, উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, বাধা দিল বলেই তাকে আর তকমা দেওয়া হলো না, বাকি সব কিন্তু বীর প্রতীক, বীর বিক্রম, বীরউত্তম আর বীরশ্রেষ্ঠ তো ওই সাতজন দেওয়া হয়েছে। তো এগুলো পড়তে হবে, পড়লে এগুলো জানবেন। মেজর জলিলের বইগুলো পড়বেন, ডালিমের বইগুলো, মেজর ডালিমের বইগুলো পড়বেন, আরো অন্যান্য বইগুলো পড়বেন। তারপরে কিছুদিন আগে মারা গেলেন আমাদের একজন বদরুদ্দিন ওমর, তার বইগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন তো এই কি ছিল না ছিল। আর স্বাধীনতা ইতিহাস বদরুদ্দিন ওমর বলে গেছেন নব্বই পার্সেন্ট মিথ্যা, আমি তো বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যা, আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যা। অতএব আর বিহারিরা কি কথায় কথায় বলে বিহারিরা পাকিস্তানে কেন ফেরত নেয় না? আরে ভাই, কেন পাকিস্তানে ফেরত যাবে? ও আসছে ইউপি থেকে, আসছে বিহার থেকে, যদি ফেরত ওকে যেতেই হয় ইন্ডিয়া should take them. পাকিস্তানের থেকে তো সে আসে নাই বাংলাদেশে, ওই পার থেকে এসেছে, আমরা আশ্রয় দিয়েছিলাম। তাকে যদি ফেরত দিয়ে পাঠান তাহলে India should take them, not Pakistan. আচ্ছা, এগুলো পড়তে পারবেন। আর যাই হোক, এরপরে যেটা আসছে, বেসিক্যালি ইন্ডিয়া একটা সন্ত্রাসী রাষ্ট্র। ও নিজ দেশের বিরোধী মতের শিখকে কানাডাতে হত্যা করে, আমেরিকাতে টার্গেট করে হত্যা করতে যায়, তারপর অন্যান্য দেশে মিডল ইস্টে আমাদের বাজার দখল করে নেয়। বাংলাদেশের যে বাজার আছে, শ্রম বাজার, এটাকে কিভাবে চক্রান্ত করে বাঙালিদের তারা চাকরি খেয়ে দেয় এবং আমাদের দুর্নাম ঘটায় এবং ওরা ওই বাজার দখল করে। তো ওরা হচ্ছে বেসিক্যালি দখলবাজ এবং চোর বাটপার এবং সন্ত্রাসী। এবং এই এই যে সার্কের কান্ট্রির যে সাতটা দেশের সবগুলাতে তারা আঙ্গুল ঢুকায় রাখছিল এবং সবগুলার থেকে তারা কিক আউট হয়েছে। দেখেন কার সাথে সে শান্তিতে আছে, সবে সাতজনের মধ্যে সাতজনই খারাপ, একজন কি ভালো নাই? তাহলে কে ভালো আর কে খারাপ বুঝে নেন। তো এই এবং আমাদের দেশে ওই শেখ মুজিব এবং তার কন্যা হাসিনার দয়ায় ভারত এই পারে তার র ব্রিডিং গ্রাউন্ড পয়দা করেছে এবং জাল বিস্তার করেছে। আর ওই পার থেকে সাতচল্লিশের পরে ভেঙে আসা একটা অংশকে তারা দালালে পরিণত করেছে, তারা ওই আর্ট কালচার পার্টিতে অভ্যস্ত করেছে, সংস্কৃতি মনা বানিয়েছে, প্রগতিশীল বানিয়েছে। হ্যাঁ, উহাদের দ্বারা আর এই পারে মিডিয়া গত তিরিশ বছরে আকাশ সংস্কৃতি দিয়ে জিটিভি, এই সিরিয়াল, ভারতের ওই সিরিয়াল, এগুলা দিয়ে দিয়ে আমাদের একটা সাংস্কৃতিক পরিবর্তন করে ফেলেছে আমাদের দেশে। পয়লা বৈশাখের ব্যাড কালচারটা ঢুকিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে। হ্যাঁ, তো অপশক্তি, অপশক্তিটা কি? ওই যে মঙ্গল শোভাযাত্রা হয়, ওটা কি আমাদের পয়লা বৈশাখের যেটা হয়, মানে কি কি বলবো, লেলেল্লাপনা, এটা কি বাংলাদেশে কৃষকের কালচার, বাংলার গ্রাম বাংলার সংস্কৃতি? No, never. এটা হিন্দু সংস্কৃতিও না, এটা একটা জগা খিচুড়ি বানায় এই পারে ইনজেক্ট করা হয়েছে র দ্বারা, এবং এটার জন্য দায়ী আমাদের আর্ট কালচার পার্টি এবং ওই পারের দালালের। এটা করে করে আপনার ভিতর থেকে যখন ধর্মীয় মূল্যবোধটা নাই করে দেওয়া হবে, আপনার শিক্ষা ব্যবস্থাকে যখন ভেঙে দেওয়া হবে, আপনার কিতাবে যখন ওই দেবদেবীর ছবি দেওয়া হবে, তো তখন আমার সন্তানরা কি শিখবে? এভাবে করে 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 করেই আমাদেরই করেছে। তবে আমাদের জুলাই চব্বিশে আমাদের ইয়াং জেনারেশন জেগে উঠেছে, তারা বুঝতে পেরেছে তারা মিথ্যা গিলানো হচ্ছে। এই কারণে আমরা আজকে তাদের জেগে ওঠার কারণে আল্লাহর দয়ায় আমরা জুলাই যুদ্ধ করে আধিপত্যবাদ মুক্ত হয়েছি। এই মুক্ত হয়েও কিন্তু আবার ওই একাত্তরের মুক্তিযুদ্ধের মতো কিন্তু আবার এটাও লুট হয়ে গেছে। তো এটা লুট হয়ে রাখতে পারবে না, কারণ হাসিনার কিছু লেসপেন্সার রয়ে গেছে রাষ্ট্রযন্ত্রের সব জায়গায়, সব জায়গায়, আমার তিন বাহিনীতে, বিজিবিতে, পুলিশে, সেক্রেটারিয়েটে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বেসরকারি মিল কলকারখানায়, সব জায়গায়, হোটেল, সব জায়গায় তারা ঢুকেছে। হাসিনা এদেরকে ঢুকাইছে আর মিডিয়া দিয়ে প্রমোট করাইছে, হ্যাঁ, সাথে জঙ্গি নাটক দিয়ে ওয়েস্টার্নদেরকে বোঝানো হয়েছে এই দেশে মৌলবাদী। It was a total false narrative, Indian narrative, এবং টোটাল এই দেশে মানুষ কোনোদিন জঙ্গি ছিল না, এখনো নাই, এই গত ষোলো বছরও ছিল না, সব ছিল নাটক। তো এই যে সন্ত্রাসীপনাটা ষোলো বছর চালাইলো, কে চালাইলো? ভারত। বিদেশের মাটিতে শিখদেরকে, তার বিরোধী দল মতকে হত্যা করে কে? ভারত। ভারত বেসিক্যালি একটা সন্ত্রাসী রাষ্ট্র। প্যালেস্টাইনে যে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলিরা মারছে, ওই প্যালে ইসরায়েলি বাহিনীতে ভারতীয় সৈন্য কাজ করছে। তো কে কে সন্ত্রাসী? ভারত। তো ভারতকে আন্তর্জাতিক পর্যায়ে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র বর্তমান উপদেষ্টা থেকে এটা শুরু করতে হবে যাত্রা। আন্তর্জাতিক পর্যায়ে তাকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে হবে। এটার কাজ আমাদের ইয়াং জেনারেশন যারা আছেন, জুলাই যোদ্ধা এবং বয়স যাদের তিরিশের নিচে বা পঁয়ত্রিশের নিচে, তাদের সবাইকে কাজ করতে হবে।
হুম। হুম।
আমাদের রাইট ন্যারেটিভটা তৈরি করতে হবে যে ভারত একটা সন্ত্রাসী রাষ্ট্র, এটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে আন্তর্জাতিক পর্যায়ে এটাকে ব্র্যান্ডিং করতে হবে, Bharat is a terrorist country, এবং ভারতের সব কিছুকেই ই করতে হবে। আমাদের ভারতের এমবেসি এখনো কিভাবে থাকে? হাদি হাদিকে গুলি করার পরে ভারতীয় এমবেসি গুলশানে বাংলার মাটিতে কিভাবে আছে এখনো টিকে, আমি তো এটাই বুঝতে পারছি না। পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে এমবেসি বন্ধ করে দেন, সবগুলো কনসুলেট বন্ধ করে দেন, ইমিডিয়েটলি ফেরত পাঠান।
জি, শেষ পর্যায়ে জনাব ফেরদৌস আহমেদ শেষ করতে হবে।
পরবর্তীতে দেখা যাবে রিএস্টাবলিশ হবে কি হবে না।